হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই দেখো, সেদিনকে তোমাদের ভিডিওতে দিয়েছিলাম অনলাইন থেকে একটা মানে জিনিস অর্ডার করেছিলাম, তা আজকে তোমাদের দেখাচ্ছি। এটা খুব প্রয়োজনীয় জিনিস। দেখো তোমাদের দেখাচ্ছি, বক্সটা ওপেন করছি। দেখো বন্ধুরা, কি বলতো, টুল, ফোল্ডিং টুল, বুঝেছো? ফোল্ডিং টুল। আমার পায়ে ব্যথা, এবার কি বলতো উঁচু জায়গায় মানে টুল আছে, এর থেকে নিচু একটু, এই এতটা মতো টুলটা আছে। তা আমি সেই জন্য কি বলতো একটা আরেকটু উঁচু টুল আমি অর্ডার করলাম, বুঝেছো বন্ধুরা? কেমন হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা। বেশ উঁচু টুলটা, আমার পক্ষে উঁচু না হলে না বসতে পারবো না গো। আর এটা ফোল্ডিং টুল, বুঝেছো? আমি কোথাও ধরো গেলাম, ব্যাগে করে নিয়েও চলে যেতে পারি, বুঝেছো? এই জন্য দেখো বেশ খুব মজবুত টুলটা। দামটা নিয়েছে হচ্ছে চারশো অষ্টআশি টাকা। বেশ ভালো হয়েছে কিন্তু, চারশো অষ্টআশি টাকা দামটা কিন্তু মানে কমই আছে। চারশো অষ্টআশি টাকায় টুলটা পেয়েছি, আর খুব ভালো, বুঝেছো? ফোল্ডিং টুল। আমার তো একটু উঁচু টুল হলে কি বলতো সুবিধা, ধরো কিছু কাজ করলাম উঁচুতে বসে, ধরো ড্রেসিং টেবিলটা গোছিয়ে আর আছে, কিন্তু ড্রেসিং টেবিলটা গোছাচ্ছি, গোছালাম, আর এটা ফোল্ডিং টুল তো এদিক ওদিক নিয়ে চলে যেতে পারি, বুঝেছো? সুবিধা ওই জন্য। দেখো আমার কিন্তু খুব মানে পছন্দ হয়েছে টুলটা, আর ভালো হয়েছে টুলটা, দেখতে পেয়েছো? চলো তোমরা একটু প্লিজ শেয়ার করে দিও এটা, ভিডিওটা ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো এটা ডাক্তার বলে দিয়েছে উঁচু জায়গায় বসতে, তার জন্যই আরও কেনা। আমার এমনি টুল আছে এর থেকে নিচু, আর চেয়ার তো আছে, যে অজস্র চেয়ার আছে, কিন্তু চেয়ারটা কি বলতো রান্নাঘরে মানে নিয়ে যাওয়া খুব অসুবিধা। ঠিক আছে, টাটা।